জন্মাষ্টমী তিথিতেই জন্ম হয়েছিল লোকনাথ ব্রহ্মচারীর। ভক্তদের কাছে তিনি বাবা লোকনাথ নামেই পরিচিত। তার বিখ্যাত বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজি সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে আঠারোই ভাদ্র অর্থাৎ আজকের এই দিনে তৎকালীন যশোর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম বরগুনা জেলার বারাসাত মহকুমার চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম রামনারায়ণ এবং মায়ের নাম শ্রী কমলা দেবী। লোকনাথ পশ্চিম দিক দিয়ে আফগানিস্তান সহ মক্কা, মদিনা ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত গমন করেছিলেন। তারপর শেষে লোকনাথ বারদী গ্রামে গমন করে বাস করতে থাকেন। সেই সময় থেকে লোকনাথ বারদীর ব্রহ্মচারী হিসেবে পরিচিতি পান। বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি হিসেবে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কেউ কেউ বলে তিনি জাতিস্বর, দেহ হতে বহির্গত হতে এবং অন্যের মনের ভাব অবলীলায় তিনি জানতে পারতেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের লোকেরাই তার কাছে সমান। তিনি পহেলা জুন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে একশো ষাট বছর বয়সে আমাদের দেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদীতে দেহ রাখেন।